আজকের বিষয় how to apply birth certificate in West Bengal. Hello everyone, welcome to my channel All Court Work. যারা জন্মের পর Birth Certificate করেনি তারা বার্থ সার্টিফিকেটের আবেদন করার জন্য অনলাইনে ডিলে বার্থ রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করতে হয় বা দেরিতে বার্থ রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো কিভাবে করতে হয় চলো শুরু করা যাক। প্রথম স্টেপে যদি ছোট বাচ্চা হয় তাহলে তার পোলিও কার্ড বা হসপিটাল রেকর্ড বা স্কুল সার্টিফিকেট, আধার কার্ড বা রেশন কার্ড, বা যাদের আঠারো বছর হয়ে গেছে তাদের যেসব ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো অবশ্যই লাগবে, যেখানে তার বার্থ সার্টি বার্থটা বা ডেট অফ বার্থটা ঠিকঠাক দেওয়া আছে। দ্বিতীয় স্টেপে বাবার ডকুমেন্টস, যেমন Aadhaar card, voter card, ration card, PAN card, এগুলোর মধ্যে যেগুলোর নাম ঠিকানা সব কিছু ঠিক আছে সেরকম ডকুমেন্টসগুলো লাগবে। তৃতীয় স্টেপে মায়ের ডকুমেন্টস, মায়ের Aadhaar card, voter card, ration card, PAN card, এখানেও তাই, যেখানে নাম ঠিকানাগুলো সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া আছে সেইটা সেই কাগজগুলো লাগবে, ভুল হলে না দেওয়াই ভালো। চতুর্থ স্থপ স্টেপে পাঁচজন উইটনেস এর ডকুমেন্টস লাগবে, অর্থাৎ যে যে এলাকায় তুমি বসবাস করো সেই এলাকায় পাঁচজন সাক্ষী, তাদের Aadhaar card, voter card, PAN card বা রেশন কার্ড তোমার লাগবে। একটা বা দুটো যে কোনো একটা ডকুমেন্টস হলেই হয়ে যায়। তারপরে স্টেপ বা পঞ্চম স্টেপে একটা উইটনেসের বা সাক্ষীদের একটা ফর্ম পাওয়া যায়, সেখানে তাদের সই থাকে এবং তার নাম ঠিকানাগুলো থাকে। তারপর application form for birth certificate and all the details fill up and verify by the Gram Panchayat member বা মিউনিসিপ্যালিটি কাউন্সিল, অর্থাৎ যারা Birth Certificate apply করছো তাদেরকে পঞ্চায়েত থেকে বা মিউনিসিপ্যালিটি থেকে একটা ফর্ম নিয়ে আসতে হয় নতুন বার্থ সার্টিফিকেটের জন্য। সেই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে এবং সেটা হলো পঞ্চায়েত হলে মেম্বারকে দিয়ে সই করে নিতে হবে বা মিউনিসিপ্যালিটির কাউন্সিলকে দিয়ে সই করে নিতে হবে।
পরের স্টেপে সুপারিশপত্র একটা থাকে, মানে তুমি যে এলাকায় বসবাস করো সেই এলাকায় মেম্বার বা কাউন্সিলর তোমাকে একটা সুপারিশপত্র দিবে যে একে চিনি জানি এবং এর জন্ম এত তারিখে, এরকম একটা সুপারিশপত্র দেওয়া হয়, সেই সুপারিশপত্রটা লাগবে। পরের স্টেপে সাব রেজিস্ট্রার বা রেজিস্ট্রার ফর্ম, এগুলো তোমরা সেই লোকাল গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বা মিউনিসিপ্যালিটি থেকে তোমরা হলো সেই ফর্মটা নিয়ে আসতে পারো। সেটা সই টই করে নিতে হবে, সেটা সেই অফিস থেকে বা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে সই করে নিতে হবে। তারপর স্টেপে ইনকোয়ারি রিপোর্ট একটা ফর্ম পাওয়া যায়, সেটাও তোমাকে ফিল আপ করে নিয়ে তাদেরকে দিয়ে ভেরিফাই করে নিতে হবে। সেই অফিসের ডিপার্টমেন্টের থেকে তোমাকে ভেরিফাই করে নিতে হবে। তারপর অবশ্যই একটা কোর্ট এফিডেভিট লাগে, magistrate affidavit for birth certificate, অর্থাৎ বার্থ সার্টিফিকেটের জন্য একটা ম্যাজিস্ট্রেট এফিডেভিট লাগে, সেটা তোমাদেরকে কোর্ট থেকে করে নিতে হবে। কোর্ট এফিডেভিট করতে কিভাবে করতে হয় বা কি লিখতে হয় আমার চ্যানেলে অবশ্যই বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। তারপর একটা ল্যান্ড ডিটের পেপার লাগবে, যদি বাচ্চা হয় অবশ্যই তার পিতা বা পিতা মাতার ল্যান্ড ডিটের কাগজ লাগবে বা খতিয়ানের কাগজ লাগবে। সে জমির পরিমাণ এক শতক হতে পারে বা পাঁচ শতক হতে পারে বা তার বেশিও হতে পারে, তাতে কোনো সমস্যা নেই, অবশ্যই ল্যান্ড ডিটের কাগজ লাগবে। তারপরে স্টেপে হলো ট্রেজারি চালান, সেটা তোমাকে যে কোনো ব্যাংকে, একটা নির্দিষ্ট ব্যাংক, স্টেট ব্যাংক বা মূলত স্টেট ব্যাংক থেকে তোমাকে একটা ট্রেজারি চালান করতে হবে, সেটা কুড়ি টাকা বা দশ টাকা হোক। সেখান থেকে চারটি ফর্ম নিয়ে ফিল আপ করে সেটা চালানটা জমা দিতে হবে। সেখান থেকে দু কপি তারা নিয়ে নেবে এবং দু কপি তোমাদেরকে রিসিভ কপি নিতে হবে, সেই চালানটা অবশ্যই লাগবে। তারপর পরের স্টেপে অনলাইন অ্যাপ্লিকেশান, যতগুলো ডকুমেন্টস তোমরা পেলে সেগুলোকে স্ক্যান করে নিয়ে সাবমিট করতে হবে অনলাইনে। অনলাইনটা অবশ্যই গুরুত্বপূর্ণ। সাবমিট করে সেখান থেকে একটা সাবমিট করার পরে যে রিসিপ্টটা বেরায় সেটা তোমাকে অবশ্যই জোগাড় করে নিতে হবে।
তারপর সেই অনলাইন কপিটা এবং অল আর যেগুলো যত ডকুমেন্টস তুমি জোগাড় করেছো এখন পর্যন্ত, সেগুলোকে নিয়ে যে হার্ড কপিটা আছে সেটা হলো গ্রাম পঞ্চায়েত অফিসে বা মিউনিসিপ্যালিটিতে তোমাকে জমা দিতে হবে। এরপর লাস্ট সর্বশেষ এই অ্যাপ্লিকেশন করার পর তোমাকে তিন থেকে ছ মাস ওয়েট করতে হবে এবং তুমি অনলাইনে বার্থ সার্টিফিকেটটা পেয়ে যাবে। Thank you, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।